সাগর বিধানসভার অন্তর্গত খাসনাবাদ এলাকায় মায়াপুর জুনিয়র হাই স্কুল। বর্তমান অবস্থা দেখলে চমকে উঠবেন আপনারা। যত্রতত্র পড়ে রয়েছে মদের বোতল, চরম অবহেলার ছবি স্কুল জুড়ে। স্কুলের জানালা দরজা ভেঙে গিয়েছে। স্কুলের সামনে ছাত্রছাত্রীদের জন্য ব্যবহার করা যে পানীয় জলের কল, সেই পানীয় জলের কলও বেহাল দশায় পড়ে রয়েছে। কোথাও দেওয়ালের চাঙড় ভেঙে পড়েছে, আবার কোথাও আগাছা ও জঙ্গল ঘিরে নিয়েছে গোটা স্কুলকে। কার্যত দূর থেকে দেখলে ভুতুড়ে বাড়ি থেকে কম কিছু লাগে না এই স্কুলকে।
মিনিমাম 4 বছর হয়ে গেছে কিন্তু বন্ধ হয়ে গেছে। প্রথমে কিন্তু রমরমা ছিল স্কুলটা, স্কুলের ছাত্রছাত্রীও ছিল। কিছু এর জন্য অসুবিধার জন্য স্কুলটা বন্ধ হয়ে গেছে, মানে মাস্টারও ছিল না এবং এখানে কিছু মানুষের জন্যও বন্ধ হয়ে গেছে। আমরা চাইছি যেন এই স্কুলটা আবার খুব ভালোভাবে চলে, কেননা এখানটায় পুরো ভুতুড়ে বাড়ির মতন হয়ে গেছে। এখানটায় মানুষও যেতেও পারছে না। ভালোভাবে যেন স্কুলটা হয়, যাতে আমরাও প্রতিবেশী, আমরাও বলছি, এবং স্কুলটা যেন যাতে ভালো হয় তার জন্য প্রশাসনিক বা যারা স্কুলের দায়িত্বে আছে তারা যেন স্কুলটা চালু করে, তার জন্য আমরাও বলছি।
বছর পাঁচেক আগে ভালো চলেছিল। সেতে আপাতত 100-150 ছেলে ছিল, মাস্টার ছিল 4-5 জন। তবে এখন বর্তমানে আর 4-5 বছরে নেই, একেবারে ছেলেপুলেও নেই, মাস্টারও নেই। আর এই স্কুলের মধ্যে ভূতের বাসা হয়েছে, মদের বোতল এইসব হয়েছে। বর্তমানে স্কুল বন্ধ হয়ে আছে, জানলা দরজা সমস্ত কিছু বন্ধ হয়ে আছে। এখন কারেন্টও নেই এখানে। আর তা তো টিউবওয়েলটাও ছিল, সেখানেও টিউবওয়েলটাও সে পরপর নিস্তেজ হয়ে গেছে। এখন পাশাপাশি যে জল নিত লোক, তাও জল নিতে পারছে না, পরপর ওই টিউবওয়েলটাও খারাপ হয়ে গেছে।
অভাব ছাত্রছাত্রীদের, যার জেরে 2 বছর আগে বন্ধ হয়ে গিয়েছে সাগর বিধানসভার অন্তর্গত খাসনাবাদ এলাকার মায়াপুর জুনিয়র হাই স্কুল। কয়েক বছর আগে এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল প্রায় 200 থেকে 300 জন। ক্রমশ সেই ছাত্রছাত্রীর সংখ্যা কমতে থাকে। বর্তমানে স্কুলে একটিও ছাত্রছাত্রী নেই, তাই শিক্ষক নেই।
এর অন্তর্গত খানসাবাদ মৌজায় স্কুলটি ছিল। প্রায় 1.5 থেকে আনুমানিক 2 বছর আগে স্কুলটি বন্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এর কারণটা হচ্ছে ওখান থেকে 1 কিলোমিটারের মধ্যে খানসাবাদ স্কুল আছে, হাই স্কুল আছে, এবং তার থেকে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে কুমোরম্বু হাই স্কুল আছে। এখন অভিভাবকরা জুনিয়র হাইতে আর পড়াতে চায়নি। সচরাচর ভালো নামকরা স্কুলে পড়ানোর প্রবণতার কারণে ওই স্কুলের ছাত্র সংখ্যা কমতে কমতে একদিন নীল হয়ে যায়। আর তারপরে যে কজন শিক্ষক ছিল আর নতুন করে শিক্ষক নিয়োগ হয়নি, তাই শিক্ষকবিহীন ছাত্রবিহীন অবস্থায় স্কুলটি অবস্থিত হয়ে আছে। এবং অদূর ভবিষ্যতে এলাকারও বাসীর সঙ্গে কথা বলা হয়েছে, অভিভাবকদের সঙ্গে কথা বলা হয়েছে, কোনো সদুত্তর বা কিছু আশানুরূপ কিছু ঘটনা হয়ে ওঠেনি, তাই স্কুলটা এই পরিণতি হয়ে আছে।
কর্তৃপক্ষ পুনরায় স্কুল চালু করার আশ্বাস দিলেও স্থানীয় বিজেপি নেতৃত্ব দুষছে রাজ্য সরকারকেই।
পশ্চিমবঙ্গটা এখন নৈরাজ্য এবং লুটেরা লুটতরাজদের একটা স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা কোনো একটা আশ্চর্যজনক ঘটনা নয়। তাই সেই যে ধরে মায়াপুর জুনিয়র হাই স্কুল, যেখানে আমার মনোরঞ্জন বাবু ভাতৃপ্রতিম মনোরঞ্জন মণ্ডল এখানে ওয়ান টিচার হিসেবে ছিলেন, একসময় 300 জন বাচ্চা নিয়ে এই স্কুলটা গর্বের সঙ্গে নিউ সেট আপ স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আজ সেখানে ভুতুড়ে বাসা একটাই কারণ, সেখানে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কোনো টিচার দিতে পারেনি সরকার, কোনো টিচার দিতে পারেনি, কোনো প্যানেল ঠিকমতো প্রকাশ করতে পারেনি, এবং যে জায়গায় বিভিন্ন স্কুলগুলোতে আছে সেগুলোও তো ধুঁকছে, কেননা সুপ্রিম কোর্টের অর্ডারে এখন 25,753-র জায়গায় 752 জন খারিজ হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মেদিনীপুর তো আর ব্যতিক্রমী নয়, বিভিন্ন স্কুলই ভূতের বাসা হয়ে গেছে। সেখানে শিক্ষাবাদে সব হয়, এখানে মদের বোতল আপনি দেখতে পাচ্ছেন, এখানে গাছের শিকড় যেন নতুন কবছরের school, new set up school, সেখানে গাছের শিকড় চলে গেছে নিচ পর্যন্ত।
এমতাবস্থায় দেখার বিষয়, একসময় শিশুদের কোলাহলে মুখরিত হয়ে থাকত যে স্কুল, তার পুনরায় নিজের উজ্জ্বলতা ফিরে আসতে কতদিন সময় লাগবে বা আদেও সঠিক জায়গায় ফিরে আসে কিনা এই মায়াপুর জুনিয়র হাই স্কুল। দক্ষিণ 24 পরগনা থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Timeless Depiction News.